আপনি যদি নতুন থাই গ্লাস লাগাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সময় নিয়ে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখতে থাকুন। যারা নতুন থাই গ্লাস লাগাবেন তাদের জন্য আজ নতুন একটি অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন আপনারা। আসলে এখানে যে থাই গ্লাসটা আছে এটা ফরিদপুরে আমরা কাজ করেছি, অনেকগুলো থাই গ্লাস এখানে আছে, তার মধ্যে একটি থাই গ্লাস নিয়ে আমি আপনার সাথে কথা বলছি। আসলে আপনি যখন প্রথম থাই গ্লাস লাগাবেন সর্বপ্রথম আপনাকে এই গ্রেডের অ্যালুমিনিয়াম চিনতে হবে। সেটা কিভাবে চিনবেন? অবশ্যই one point one milli thickness কাই কোম্পানির অ্যালুমিনিয়াম আপনাকে ব্যবহার করতে হবে। আপনার সম্পূর্ণ মালামাল যখন আপনার বাসায় চলে যাবে, পুরো ফুল পিস অ্যালুমিনিয়াম যেগুলো আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয়, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে খোদাই করা সিল থাকবে। যেমন কাই কোম্পানির অ্যালুমিনিয়াম হলে কাই লেখা থাকবে এবং পুরো অ্যালুমিনিয়ামে স্টিকার থাকবে, কাইয়ের সিল থাকবে আপনার পুরো স্টিকারে। আর ফুল পিস অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকবে না, এটা দেখেই বুঝতে পারবেন এটা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এবং তারপরে যে জিনিসটা চিনতে হবে সেটা হচ্ছে আপনার গ্লাসটাকে ভালোভাবে চিনতে হবে। অরিজিনাল সিক্স মিলি গ্লাস যদি আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু ভালো মানের গ্লাস আপনি পাবেন না। অনেকে ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে সিক্স মিলি গ্লাসের দাম নেয়। Original six milli glass blue mercury চিনতে হলে অবশ্যই five milli, five point five এবং সিক্স মিলি তিনটা অ্যালুমিনিয়ামের স্যাম্পল থাকতে হবে। তো প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশে আমরা কাজ করি। প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয় আমরা বলে দিব। তার আগে দেখুন, অত্যন্ত নিখুঁতভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। জানালায় কিন্তু চারদিকে কোনো গ্যাপ নেই, কোনো রকম গ্যাপ রাখিনি। একদম ফিটিংটা খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি যেন পিঁপড়া পানি কোনোটাই প্রবেশ করতে না পারে। এবং কাজের মধ্যে যদি প্লাস্টার একটু একটু আপ ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা চারদিকে সিলিকন গাম দিয়ে আটকে দিই যেন কোনো রকম বৃষ্টির পানি বা পিঁপড়া ভিতরে ঢুকতে না পারে। প্রত্যেকটা কাজ নিজের মনে করে করলে অবশ্যই সুন্দর হয়। তো অনেকেরই প্রশ্ন, প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয় সমস্ত ভালো মানের জিনিসপত্র দিয়ে? প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট খরচ হবে এরকম কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, তারপর আপনার কাই কোম্পানির এ গ্রেডের aluminium one point one milli thickness premium box lock, কাইয়ের চাকা, এসএস স্ক্রু, এই সমস্ত অ্যাকুরেট জিনিস যার মধ্যে কোনো ভেজাল নাই, একদম সলিড খাঁটি জিনিস দিয়ে কাজ করলে প্রতি স্কোয়ার ফিট মশারির নেট ছাড়া চারশো সত্তর টাকা খরচ হবে মজুরি সহ। একটি টাকাও আপনাকে ভাড়া বা কোনো কিছু বাবদ খরচ হবে না। মালামাল আপনার বাড়িতে ফুল পিস অ্যালুমিনিয়াম ইনটেক জিনিসপত্র আপনার বাসায় নিয়ে গিয়ে আপনার সামনে কাজ করে দিয়ে আসা হবে, ওইটাই হবে সলিড কাজ। তো এইভাবেই আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি প্রিয় দর্শক। আর যদি জানালায় মশারি নেট ব্যবহার করেন তাহলে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বেশি খরচ হবে, মানে পাঁচশো সত্তর টাকা স্কোয়ার ফিট খরচ হবে মশারি নেট পাল্লা সহ। তো প্রিয় দর্শক, অবশ্যই কাই কোম্পানির চাকা ব্যবহার করতে হবে। দেখুন পাল্লাগুলো কিন্তু একদম স্মুথলি চলাচল করার জন্য অবশ্যই কাই কোম্পানির চাকা, ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করতে হবে, তাহলে ওই কাজের মধ্যে আর কোনো ভেজাল থাকবে না, পাল্লাগুলো একদম ইজিভাবে চলাচল করবে।
আর মাস্কিউটো নেট পাল্লা দিয়ে যখন আমরা কাজ করি অবশ্যই উপরে নিচে আমরা চাকা দিয়ে দিই যেন পাল্লাগুলো খুব সহজে লাইন থেকে পড়ে না যায়। তো এভাবে প্রত্যেকটা কাজ নিজের মনে করে করা হয়। সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকে। বিস্তারিত জানতে কল করতে পারেন, পরামর্শ নেওয়ার জন্যও কল করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। প্রবাসী ভাই বোনেরা যারা আছেন সুন্দর করে কাজ করায় নিতে চান, বাইরে থেকে সলিড কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেশের ভিতর থেকে যে কেউ আমাদেরকে আমাদেরকে নক দিতে পারেন, ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করে দেবো যেন পাল্লাগুলো এইভাবেই স্মুথলি চলাচল করে। ভালো মানের চাকা, লক, এই সমস্ত ভালো মানের জিনিসপত্র দিয়ে আপনারা কাজ করায় নিতে পারবেন। কাজের মধ্যে কোনো রকম ভেজাল থাকবে না। বিস্তারিত জানতে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।